একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এত দ্বারা মাওনা ইউনিয়নের জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যারা নতুনভাবে বয়স্ক ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা পেতে আগ্রহী, তারা আগামী সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত যে কোনো মোবাইল থেকে অথবা যে কোনো কম্পিউটারের দোকান হতে নতুনভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। নিবন্ধন করতে যা লাগবে: বয়স্ক ভাতার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের কপি, বয়স পুরুষ পঁয়ষট্টি বছর, মহিলা বাষট্টি বছর, নগদ হিসাব খোলা আছে এমন মোবাইল নাম্বার, নতুন হোল্ডিং নাম্বার অথবা ট্যাক্স রসিদ। বিধবা ভাতার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্রের কপি, স্বামীর মৃত্যুর সনদপত্র অথবা স্বামী পরিত্যক্ত সনদ, নগদ হিসাব খোলা আছে এমন মোবাইল নাম্বার, নতুন হোল্ডিং নাম্বার অথবা ট্যাক্স রসিদ। প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্রের কপি, উপজেলা সমাজসেবা হতে প্রদত্ত সুবর্ণ নাগরিক সনদপত্র, নগদ হিসাব খোলা আছে এমন মোবাইল নাম্বার, নতুন হোল্ডিং নাম্বার অথবা ট্যাক্স রসিদ। অনুরোধ ক্রমে এক নং মাওনা ইউনিয়ন পরিষদ। ধন্যবাদ।